আজকে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, ভাবছি একটু হাসি, আপনাদের সাথেই হাসি। কি দিনকাল এলো, কি দিনকাল এলো গো। এই দিনকালে মেয়ের বাড়ির লোকেরা খুব খুশি থাকে, সমস্যা এখন ছেলের মায়েদের খুব হচ্ছে। তাই দেখুন না, এবার একটু বেশ কালি টালি করা ছেড়ে দিয়ে বুড়ি হতে হবে। যদিও মেয়েরা বলবে মডার্ন শাশুড়ি ভালো লাগে, কিন্তু সেটাগুলো অন্তর থেকে নয়। যাই হোক, আজকে খুব মনে হচ্ছে শরৎচন্দ্রের একটা কথা, মানে গল্পের মতো, একজনের মাধ্যমেই গল্পটা শুনেছি। গল্পটা হলো, গল্পটা মানে নিচে থাকে বৌমা, ছেলে, নাতি, আর ওপরে থাকে শাশুড়ি। আর বাড়িটা হচ্ছে চারদিক দিয়ে পাঁচিল দিয়ে ঘেরা, অনেকটা উঁচু করে পাঁচিল। তো প্রতিদিন ওই বাড়ির থেকে সকাল হলেই চিৎকার শোনা যায় শাশুড়ি মায়ের, খুব চিৎকার করে। আর এধার থেকে বারান্দার ওধার, ওধার থেকে ওধার করে। এরা পাড়ার লোকেরা অতিষ্ঠ হয়ে যাচ্ছে যে দেখো ছেলের বউ কত ভালো, তার গলার আওয়াজ নেই, আর এদিকে এই বুড়ি দোতলা থেকে একবার আসছে একবার যাচ্ছে, প্রান্ত থেকে প্রান্ত যাচ্ছে আসছে, আর খ্যাচ খ্যাচ করে, খ্যাচ খ্যাচ করে, পুরো শাশুড়ির মানে দফা রফা বানিয়ে দিয়েছে। এবার একদিন শরৎচন্দ্র ভাবছেন ব্যাপারটা কি, নিচে কিছুই নেই আওয়াজ, ওপরে এত কিসের চিৎকার, দেখতে হবে বলে উনি কি করেছেন, যখন সকালবেলা চিৎকার চেঁচামেচি শুরু হয়েছে, পাঁচিলে উঠেছে, খুব কষ্ট করে, উঁচু পাঁচিল ছিল, তো দেখছে বৌমা খুব সুন্দর করে ঝাড় দিচ্ছে আর একবার করে ওপরে ঝাঁটাটা দেখাচ্ছে, আর শাশুড়ি চিৎকার করছে, আবার ঝাড় দিচ্ছে, আবার ঝাঁটা দেখাচ্ছে, আবার ঝাড় দিচ্ছে, আবার ঝাঁটা দেখাচ্ছে। তখন সবাইকে বলল, আরে উনি তো এমনি চিৎকার করছেন না, কারণ আমি তো দেখলাম বৌমা বেশ চুপ চুপ করে ঝাড় দিচ্ছে আর ঝাঁটা দোতলায় দেখাচ্ছে। ভালো থাকবেন, শুভরাত্রি।